টিফিন করেছো বৌদি? হ্যাঁ গো, টিফিন করেছি। শরীর সুস্থ আছে বৌদি? একদম শরীর সুস্থ আছে। এবার বলো তুমি কেমন আছো? লাইভটা কোথা থেকে দেখছো? তুমি খেয়েছো? কারেন্ট চলে এসেছে আমাদের। লাইক করে দিলাম, thank you. গল্প করলে হবে? গল্প পরে করবে, আগে খাইয়ে দাও। আমার ছেলে ঘুমাচ্ছে এখন, ঘুম থেকে উঠবে দিয়ে খাওয়াবো। আমি ভালো নেই। কেন গো ভাই, তুমি কেন ভালো নেই? আমি টিফিন করিনি। কেন টিফিন করোনি কেন? খাওয়ার উপরে রাগ কেন? খাওয়ার উপরে কষ্টই বা কেন? হুম? খাবারের উপরে কষ্ট কিসের? একদম খাবারের উপরে কষ্ট করবে না, রাগও দেখাবে না। আমি বাড়ি থেকে দেখছি। আচ্ছা, তোমার বাড়িটা কোথায়? আপনাদের ধর্মে কি ভাইফোঁটা আছে? থাকলে আমার একটা দাঁড় ফটো দেন না। কি ভাইফোঁটা আছে? থাকলে আমার একটা দাঁড় ফটো দেন না। কার ফটো? দাঁড় ফটো না, বুঝতে পারলাম না। পৃথিবীতে আমার ঘর বৌদি। আচ্ছা, প্রিয়া দাস, তাহলে ঠিক আছে, আগে বাচ্চা। একদম প্রিয়া, তোমার বাচ্চা কি করছে প্রিয়া? বলছে নাটক নাটক ভুল হয়েছে, বলছি যে দেওয়ার ফোঁটা ভুল হয়েছে। না গো, আমরা দেওয়ার ফোঁটা দিই। আমি আমার দেওরকেও ফোঁটা দিই, আমার দেওরকে রাখি বাঁধি, দেওরকে ফোঁটা দিই। তা দেওর হলে ওটা তো ভাই, তাই না? সে নিজের স্বামীর ভাই মানেই তো আমাদের ভাই, তাই না? স্বামীর দৌলতেই তো আমাদের আশা। তো তাদের ভাই, তাদের বোন, তাদের মা বাবা সবাইকেই তো আমাদের আপন করতে হয়, তাই না? হ্যাঁ ঠিক বলেছো দিদি, একদম। হ্যাঁ, আমার আমার মা বাবা যেমন তার মা বাবা, হ্যাঁ, কিন্তু এবার তাহলে তার মা বাবা তো আমার মা বাবার মতো, তাই না? খেলা করছে। আচ্ছা, তুমি সকালে খাবার খাইছো কটায় তোমার মেয়েকে?
আমি এখন টাইম দিতে পারছি না, সরি। আচ্ছা, আমার বাড়ি মুকুটমণিপুর। ও আচ্ছা, মুকুটমণিপুর। আমার আমার অনেক ইচ্ছা ছিল যেন মুকুটমণিপুর যাওয়ার। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। এই দেখো ভাই, আচ্ছা ভাই তোমার নামটা আমাকে জানাও আগে কমেন্টে, তোমার নামটা একটু করো প্লিজ। আমার সত্যি বলছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল মুকুটমণিপুর যাওয়ার। ডিসেম্বর মাসে এসো। ডিসেম্বর মাসে কি হয়? ডিসেম্বর মাসে কি হয়? ভাবি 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 কিংবা ডাকি একবার দয়া করে, ডাক্তার নয়তো চলে যাব। কিউট ভাবি থেকে মুখ থেকে দেবরের শুনবো। আচ্ছা, লাইক ডান বোন রকি পাত্র, thank you. নচেত জানুয়ারি মাসে এসো। কেন ভাই, মানে এমনি কি কোনো কিছু হয়? আমি জানি না তো, সেই জন্য জিজ্ঞাসা করছি। তোমাদের দাদা ভাইকে অনেকবার বলেছি নিয়ে যাওয়ার জন্য, তো ও তখন ইয়েতে কাজ করতো, ওই কি বলে বাঁকুড়াতেই কাজ করতো, বুঝলে তো। ওই টাইমে অনেক মেলা হয়। ও আচ্ছা, রকি পাত্র কেমন আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর তোমার নামটা কি একটু কমেন্ট করে জানাও। রকি পাত্র, তোমার নামটা কি? তুমি।